আমার বন্ধুগণ, বাংলাদেশে গাঁজাখোরের লিস্ট কম হয়, বাংলাদেশে গাঁজা ব্যবসায়ী, ইয়াবি ব্যবসায়ীর লিস্ট হয় না, কিন্তু বাংলাদেশে কোন আলেমরা বেশি কোরআন থেকে কথা বলে এমন লিস্টই আমাদের প্রশাসনের হাতে আছে না নাই?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আমার ভাইয়েরা, বিশ্বনবী মক্কায় জন্ম নিলেন। কোথায় জন্ম নিলেন? তিনি 17 বছর বয়সের সময় একটা দল গঠন করলেন, নাম দিলেন হিলফুল ফুজুল। 23 বছর হিলফুল ফুজুল দিয়া কাজ করলেন, কোনো রেজাল্ট তেমন ভালো পাওয়া যায় নাই। আল্লাহর নবী হেরা গুহায় চলে গেলেন, সেখানে বসে বসে তাহান্নুস করলেন। তাহান্নুসের বাংলা হলো গভীর মনোযোগ দিয়া চিন্তা করতেছেন কি করা যায়। নিজেকে আবদ্ধ করলেন একটা জায়গায়। আল্লাহ রব্বুল আলামিন গোলযোগের জায়গায় কোনো জায়গায় কোরআন নাজেল করেন নাই, বরং যেখানে তাহান্নুস করলেন সেই হেরা গুহায় নিরিবিলি জায়গায় বিশ্বনবীর উপরে কোরআন নাজেল করে দিলেন কে? ঠান্ডা মাথায় বুঝেন কচুয়ার মানুষ। বিশ্বনবী হিলফুল ফুজুল করার পর একটা লোক তার বিরুদ্ধে মক্কায় কথা বলল না, তার বিরোধিতা করল না, তার চাচারা তার বিরোধিতা করল না, মরক্কার আরবের নেতারা তার বিরোধিতা করল না। যেই মাত্র তিনি তাহান্নুস করে আল্লাহর কোরআন অর্জন করে দুনিয়া তার সমাজে আসলেন, আসার পরে যেই লোকগুলো তাকে আলামিন বলে ডাকতো, যেই লোকগুলা তাকে আমাদের মক্কার আলামিন আলামিন বলে ডাকতো, এবার যখন তিনি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার প্রত্যেকটা নেতা তার বন্ধু হলো না, শত্রু হয়ে গেল। তাহলে বোঝা গেছে বিশ্ব নবীর শত্রু আরবে ছিল না, আরবে ছিল কিসের শত্রু? আর আসতে কর, আমি কোরআন সামনে নিয়ে বলে দিয়ে যাই, বিশ্ব নবীর একজন শত্রু পৃথিবীতে আপনি পাইতেন না যদি তিনি কোরআনের দাওয়াত না দিতেন। তিনি যদি হিলফুল ফুজুল দিয়া জীবনটা কাটায় দিতেন সমাজে কাজ করার জন্য, তাকে কেউ গালিও দিত না, পাথরও মারত না, তায়েফের জমিনে তাকে রক্ত দেওয়া লাগতো না, উহুদের জমিনে তাকে রক্ত দেওয়া লাগতো না। কিন্তু যেই মাত্র তিনি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মায়ের হামলা সমানে শুরু আছে না নাই? সেম অবস্থা বাংলাদেশে। আমি মোল্লা নাজিম যদি একটা খানকা বানাই, খানকার নাম যদি আমি বড় করে দেই, কোনো সমস্যা নাই, কিন্তু যেই মাত্র কোরআনের আইনের কথা আমি বলবো, আমার খানকাটা সুদ্ধা ভেঙ্গে দেওয়ার সম্ভাবনা আছে না না?
তাইলে বোঝা গেল কোরআন যেখানে শয়তানের আক্রমণ আছে। আমাদের কচুয়ার সবচেয়ে বড় হুজুর খেয়াল করেন, তিনাকে সবাই সম্মান করে, বড় হুজুর নামে জানে। কিন্তু এই লোকটাই যদি আগামী দিন সকালবেলা কচুয়ার ময়দানে অথবা চাঁদপুরের ময়দানে যায় ডাক দেয়, চাঁদপুরের জেলায় কোরআনের আইন ছাড়া কোনো আইন চলবে না, এই লোকটা 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাইলে বোঝা গেল টুপির শত্রু নাই, পাঞ্জাবির শত্রু নাই, দাড়ির শত্রু নাই, মেসওয়াকের শত্রু নাই, তাসবিহ সরার শত্রু নাই, কিন্তু যেই মাত্র কোরআন আছে সেই মাত্র শত্রু আছে না না? আমার বন্ধুগণ, কোরআনের ব্যাপারে বিশ্বনবী বললেন, তোমাদের সমাজে আন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের সমাজে ওই লোকটা সবচাইতে উত্তম, ওই লোকটা সবচাইতে মর্যাদাবান যেই লোকটা নিজে কোরআন পড়ে অন্যকে কোরআন শিক্ষা দেয়। কেন বলা হলো আমার ভাইয়েরা? কারণ কোরআন এমন এক কিতাব মানুষের ভাগ্যের পরিবর্তন করে দেয়। নবীজির উপর আল্লাহ কোরআন নাযিল করলেন, সেই ব্যাপারে আজকে আমাদের কোরআনের কথা জানার দরকার আছে না না? আজকে আমরা জানবো কোরআনের মর্যাদা। কিসের মর্যাদা? কিসের মর্যাদা? কোরআনের মর্যাদা। আমি একটা বুখারীর হাদিস পরে আলোচনায় চলে যাই। বুখারীতে বিশ্বনবী বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায়, আজকে এখানে যত মুরব্বী আপনারা উপস্থিত আছেন, একটা সময় আমাদের বাংলাদেশে আলিফ বা তা সা পড়া হতো না, পড়া হতো আলিফ বে তে সে। পড়ছেন না আপনারা? পড়ছেন না? আলিফ বা তা নাই, আলিফ বে তে সে দিয়ে কোরআন পড়েছে। আমার বন্ধুগণ, কোরআন এমন এক কিতাব, কোরআন এমন এক কিতাব, কোরআন বুঝেও মানুষ পড়ে, না বুঝেও পড়ে। কোরআন শুদ্ধ মানুষে পড়ে, অশুদ্ধ করে। কেউ রিডিং পড়তে পারে, কেউ ধাক্কায় ধাক্কায় পড়ে, কিন্তু আল্লাহ জানায় দিলেন, হাবিব আপনি দুনিয়ার মানুষগুলোকে বলে দেন আমি এমন কিতাব দান করেছি যারা রিডিং চলে যায় পড়ে তারাও সওয়াব পাবে, কিন্তু যারা ধাক্কায় ধাক্কায় কোরআন পড়ে আমি আল্লাহ তাদেরকে দ্বিগুণ সওয়াব দিয়ে দেব। হাদিস নোট করেন বুখারীর বর্ণনা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাহিরু বিল কুরআন, আল মাহিরু বিল কুরআন মা'আস সাফারাতিল কিরামিল বারারা। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, যারা এই কোরআন পড়ো, কোরআনের মাহের যারা, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যারা করে, তাদের মর্যাদা হলো আকাশের ফেরেশতাদের মতো।
যে আলেমদের মর্যাদা আকাশের ফেরেশতার মতো, সেই আলেমরাই যখন কোরআনের আন্দোলনের কথা বলে, কোরআনের দাওয়াত দেয়, তাদের উপরে সমানে হামলা মামলা আছে না না? আমার বন্ধুগণ, বাংলাদেশে গাঁজাখোরের লিস্ট কম হয়, বাংলাদেশে গাঁজা ব্যবসায়ী, ইয়াবি ব্যবসায়ীর লিস্ট হয় না, কিন্তু বাংলাদেশে কোন আলেমরা বেশি কোরআন থেকে কথা বলে এমন লিস্টই আমাদের প্রশাসনের হাতে আছে না নাই? আল্লামা মামুনুল হক 10 বছর আগে আপনারা চিনতেন না, আমরা যারা মাদ্রাসায় পড়েছি আমরা জানতাম তিনি আজিজুল হক সাহেবের ছেলে, কিন্তু যেই মাত্র কোরআনের আইনের ব্যাপারে হুঙ্কার দেওয়া শুরু করছে, এবার তার লিস্টিটা লাল লিস্টের ভিতরে আছে না না? এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কয়দিন আগে অফিস সাহেব ছিলেন, ভালো মানুষ ছিলেন, যেখানে মাহফিল প্রশাসনের লোকেরা তাকে জায়গা করে দিত, কিন্তু যেই মাত্র কোরআনের আইনের কথা বলা শুরু করে দিয়েছেন, এখন এনায়েতুল্লাহ আব্বাসের মাহফিলেও বাধা আছে না নাই? তাইলে বোঝা গেছে ব্যক্তির বাধা হয় না ভাইরা, যাদেরকে বড় পীর বলে মানেন তারা যদি কোরআনের কথা বলে তাদের মাহফিলেও বাধা দেওয়ার সম্ভাবনা আছে না নাই? আমাদের বাংলাদেশে একজন কারি ছিলেন, যিনি নুজহাতুল কারীর লেখক, নাম বলতে পারবেন? সবাই তো বলতে পারলেন না। কি নাম? আরো জোরে বলেন, কি নাম? তিনার অবদান এই দেশে আছে না না? এই দেশে তিনি কোরআনকে শুদ্ধ করার জন্য যে সংগ্রামটা করলেন, ওই ইতিহাস আমি বলবো না। আমার ভাইয়েরা, তিনি যে পরিশ্রম করে গেলেন সেই পরিশ্রমের রেজাল্ট আমাদের দেশে এখন আছে। এখন আমাদের ছেলেরা আরব দেশের চাইতেও আরো শুদ্ধ করে সুন্দর করে কোরআনের তেলাওয়াত করতে জানে কি জানে না? ফার্স্ট হয় কোন দেশ?
বাংলাদেশ।
ফার্স্ট হয় কোন দেশ? তাহলে বোঝা গেছে এই দেশেও কোরআনের এলেম আছে না না? বাধা দিয়া লাভ নাই। আমার ভাইয়েরা বিশ্বাস করেন, যেই লোকটার তেলাওয়াত, যেই লোকটার আলোচনা পৌঁছে নাই, বাংলাদেশে এমন একটা কান খুঁজে পাওয়া যাবে না, এমন একটা বাড়ি খুঁজে পাওয়া যাবে না যার ক্যাসেট, যার ওয়াজের কথা, যার তাফসির লোকেরা শোনে নাই, কিন্তু শুধুমাত্র কোরআনের আইনের কথা বলার অপরাধে আজকে তিনি অখাসায় বন্দি আছে না নাই?
আল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো
ঘরে ঘরে
আমার ভাইয়েরা, Mizanur Rahman Azhari কোরআনের কথাগুলি কত সাবলীল ভাষায় বলতেন। আপনাদের মনে আছে, জীবনে কাউকে একটা গালিও দেয় নাই, শুধুমাত্র কোরআনের আইনের কথা বলার অপরাধে দেশে জায়গা নাই, এখন মালয়েশিয়াতে আছে না না? এতটুকু বলি না, আমি কি বলতে চাই বুঝেন। অথচ আল্লাহর নবী বললেন আল মাহিরু বিল কোরআন, যারা কোরআনের মাহের, যারা কোরআন পড়তে জানে, তোমাদেরকে বুঝায় দিতে জানে, তাদের মর্যাদা সাধারণ মানুষের মতো নয়, বরং তাদের মর্যাদা হলো আকাশের ফেরেশতার মতো। কার কথা? এরপরে নবীজি বললেন আপনাদেরকে বাদ দেয় নাই। এতটুকু বলেই যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে যেতেন, আমরা সাধারণ মানুষ, আমরা বাদ পড়া সম্ভব ছিল কি ছিল না? এবার নবীজি বললেন, আয়েশা শোনো, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুল্লাহু আজরান। আয়েশাকে বলেন, ও আয়েশা শুনে রাখো, আমার উম্মতের ভিতরে লক্ষ কোটি উম্মত থাকবে যারা কোরআনের মাহের হতে পারবে না, যারা শুদ্ধ করে কোরআন পড়তে পারবে না, ধাক্কায়া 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 কোরআন পড়বে, একটা শব্দ দুইবার তিনবার করে উচ্চারণ করে করে ধীরে ধীরে তারা তেলাওয়াত করবে। আল্লাহ তাদেরকেও মাহরুম করবেন না, বরং আল্লাহ তাদেরকে কোরআনের দ্বিগুণ সওয়াব দান করে দিবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাইলে বোঝা গেল কোরআন কাউকে মাহরুম করতে আসেন। আমাদের বাংলাদেশে আমরা কিছু হুজুর আছি, মানুষকে নৈরাশ করে দেয়, বেটা যেই কোরআন পড়ো এটা তোমার হবে না, সওয়াব পাবে না। আমি বলি, হুজুর আপনি কি বিশ্বনবীর চাইতে বড় হুজুর হইছেন নাকি? আল্লাহর নবী বললেন, যারা ধাক্কায়া ধাক্কায়া কোরআন পড়ে শব্দটা উচ্চারণ করতে পারে না, এরকম আছে না নাই? ছোটবেলা আমরা রিডিং পড়তাম স্কুলে গিয়া, কি পড়তাম? আবার আমরা যারা মাদ্রাসায় পড়ছি আমরা তাকরার করতাম। কিন্তু এমনও ছাত্র ছিল জীবনে কোনোদিন ইবারত পড়তে সাহস পায় না। ছোটবেলা স্যার দাঁড়া করাইছে, কয় তুই রিডিং পড়, হেতে পরে এ এ এ এ করে কি করে না? এই তা তাউন মানে হলো এ এ করা, শব্দটা মুখ দিয়ে আসে না, উচ্চারণটা করতে পারে না, বানানটা ঠিক মতো বুঝে না। এরপর ধাক্কায় ধাক্কায় যারা কোরআন পড়ে, আল্লাহর নবী বুখারীর বর্ণনায় মা আয়েশা সিদ্দিকার বর্ণনায় বললেন, আল্লাহ খুশি হয়ে ওই গোলামটাকে দ্বিগুণ সওয়াব দান করে দেবে। মোল্লার কথা না আল্লাহর কথা? মোল্লার কথা না আল্লাহর কথা? তাহলে বোঝা গেল কোরআনের মর্যাদা কম না বেশি? কোরআন এমন এক কিতাব, কোরআন যারা পড়ে যারা পড়ায় তাদের মর্যাদা আকাশ চুম্বি করে দেন কে?
আমার ভাইয়েরা, কেন করে দেন তার কারণটা আমরা জানবো। তাহলে বোঝা গেল কোরআন ছাড়া আমাদের কোনো গতি নাই। কোরআন নিজে পড়বো, নিজের ছেলেকে পড়াবো, নিজের মেয়েকে পড়াবো, রাজি আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এতটুকুন বলি, যদি পারি সামনে যাব ইনশাআল্লাহ। লা ইলমা লানা ইল্লা মা। আমার বন্ধুগণ, কোরআন এমন এক কিতাব, আল্লাহ পাক বললেন তাহা, এটি বিশ্বনবীর নাম। কার নাম? মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হাবিব, এই কোরআনটা আপনার উপরে আমি নাযিল করেছি ক্লেশে পড়ার জন্য নয়, কষ্ট করার জন্য নয়। আপনি অভাবে পড়বেন, দারিদ্র হয়ে যাবেন, এই জন্য আমি কোরআন নাযিল করি নাই, বরং কোরআন নাযিল করেছি পৃথিবীর মানুষগুলার ভাগ্যের পরিবর্তন করার জন্যে। খেয়াল করেন, কোরআন নাযিল শুরু হলো বুখারীর বর্ণনা। মায়েশা বলেন, আমি তাকায় দেখলাম বিশ্বনবী ঘামতেছে, কোরআন নাজিল হয়। বুখারীর প্রথম দিকের হাদিসগুলো পড়বেন, হুজুর ঘামতেছে, কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরতেছে, নাক বেয়ে বেয়ে বিশ্বনবীর ঘাম ঝরতেছে। মায়েশা বলেন, আমি দেখতে পেলাম এত বেশি ঘাম, রাসূলের গলদেশ ঘেমে যাচ্ছে, গাল বেয়ে বেয়ে কপালের ঘামগুলা দাড়ির উপর দিয়ে নিচে পড়ে যায়। আমি বললাম, হুজুর কোরআন নাজিল হয়, আপনি এভাবে কাঁপেন কেন? এভাবে আপনার অবস্থা কেন? আপনি ঘামেন কেন? নবীজি তখন জবাব দিলেন, আয়েশা, কোরআনের আয়াতগুলা কখনো স্পষ্ট আসে, কখনো স্পষ্ট আসে না। জিবরাইল আমিন আমাকে যে কোরআন শোনায় আমি কখনো স্পষ্ট শুনতে চাই, শুনতে পারি, কিন্তু কখনো এমন আওয়াজ হয়, বিকট আওয়াজ হয়, আমি বুঝি না। সেজন্যে আল্লাহর কোরআনের ওহী আমার কাছ থেকে ছুটে যায় নাকি, এই পেরেশানিতে আমি বিশ্বনবী ঘামি। আল্লাহর নবীকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? কোরআন হারায়া যেতে পারে না। নবীজিকে আল্লাহ পাক বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। হাফেজ কোরআনের বাপ আমরা দেখি, মনে রাখবেন ইম্পর্টেন্ট কথা, এই পৃথিবীতে অনেক আলেম আছেন কিন্তু নিজের ছেলেকে হাফেজ বানাতে পারেন নাই, কিন্তু রিক্সা চালায় খায়, ওনার ছেলে হাফেজে কোরআন আছে না নাই?
কপালে থাকা লাগে। কোথায় থাকা লাগে? আমরা হুজুর, এই যে আমার সামনে হুজুর বসে আছে, ভাগ্য নাই হাফেজে কোরআনের বাপ আমরা হতে পারবো না, কিন্তু রিক্সা চালায় খায়, বেবি ট্যাক্সি চালায় খায়, মাঝি নৌকা চালায় খায়, কৃষিকাজ করে খায়, তার ছেলেটাও 1.5 বছরে হাফেজ হয়। এমন ঘটনা সারা পৃথিবীতে আছে না নাই? কোথায় থাকা লাগে? আলেম হইলে হাফেজের বাপ হওয়া যায় না, আলেম হইলে হাফেজ হওয়া যায় না। খেয়াল করেন, নবীজি কোরআন মুখস্থ করতেছেন, জিহ্বাকে বারবার নাড়াচাড়া করেন। আপনারা তো সহজে বলে ফেলেন আমার ছেলেটা হেফজ পড়ে, কিন্তু একটা বার হেফজখানায় যায় দেখবেন এক একটা ছেলে এক একটা কোরআনের পৃষ্ঠা মুখস্থ করার জন্য 500 বার 1000 বার পর্যন্ত পড়ে কি পড়ে না? আপনি কি জানেন হেফজখানার ছেলেরা কত কষ্ট করে? যারা কোরআনের আন্দোলন করেন শুধু তারা যে কষ্ট করে ব্যাপারটা এমন নয়, কোরআনের কাছে আসলেই কষ্ট করা শুরু হয়ে যায়। কারণ যেই ছেলেটারে আপনি হেফজখানায় ভর্তি করাইছেন সে তো এখনো কোরআনের আইনের দাওয়াত দেয় না, কিন্তু ওখানেও স্বাভাবিক নির্যাতন তার উপরে আছে না নাই? আর সেই নির্যাতনটা কি দেখেন, হাই স্কুলে পড়ে, ইংলিশ মিডিয়ামে ছেলেটা পড়ে, তার জন্য ডিম দুধ অভাব নাই, নুডলস আছে, সোপ আছে, কত রকমের খাবার আছে। কিন্তু হেফজখানার ছেলেটা কোরআন মুখস্থ করতেছে, ভাইয়েরা যায়া দেখেন এত পাতলা ডাল তাকে খাওয়ানো হয়, সকালবেলা আলুর ভর্তা ডাল ছাড়া কপালে জুটে না। তাইলে বোঝা গেল কোরআন পড়ার অপরাধে এখানেও নির্যাতন আছে না নাই? যেই ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়ে বাপ মা পোটলার পোটলা টাকা দেয়, কিন্তু যেই ছেলেটা মাদ্রাসায় পড়ে সে টাকা চাইলে কয় মাদ্রাসায় এত টাকা লাগে নাকি? কথার জবাব দেন না কেন? বলে কি বলে না? কয় মাদ্রাসায় এত টাকা লাগে নাকি? তাইলে বোঝা গেল এখানে নির্যাতন আছে না নাই? যেই ছেলেটা ইংলিশ মিডিয়ামে পড়ে তার জন্য মৌজা, ক্যাশ, পেন, শার্ট একটা ড্রেসে হবে না, সপ্তাহে 2টা ড্রেস লাগে। আর মাদ্রাসায় যেই ছেলেটারে কোরআন পড়তে দিছে, 90 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা দিয়ে একটা এক রঙের জামা কিনছে, তাও সাদা কিনে নাই নষ্ট হয়ে যাবে, রঙিন একটা জামা কিনা দিয়া কয় 2 বছর যাওয়া লাগবে। এমন ডাকাত মার্কা মা বাপ বাংলাদেশে আছে না নাই? কিন্তু আপনাদের কাছে জানতে চাই, সবচেয়ে বেশি দেওয়ার দরকার ছিল কোন ছেলেটাকে?
কথা বলে না। কোন ছেলেটাকে ভাইয়েরা? আচ্ছা আপনারা বলেন হিংসা করা হালাল না হারাম? আসতে বলছেন, হিংসা করা হালাল না হারাম? হিংসা করা জায়েজ, কিন্তু কোরআনে মনে কিতাব, কোরআনের বেলা হিংসা করা জায়েজ। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা ফি ইসনাইন রাজুলুন আতাহুল্লাহুল কুরআন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, হিংসা করা জায়েজ নাই, ঈর্ষা করা জায়েজ নাই, হাসাদ করা জায়েজ নাই, কিন্তু দুই জায়গায় জায়েজ। তার ভিতরে একটা জায়গা হলো একটা লোক কোরআন শিখতেছে অথবা কোরআন শিখে কোরআনের দাওয়াত দেয়, এই লোকটাকে দেখার পরে হিংসা করো আর নিজেকে তার মতো বানাবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ এটা জায়েজ করে দিলাম। পাশের বাড়ির লোকটা ছেলেটা মাদ্রাসায় দিছে, তার ছেলেটা কোরআনে হাফেজ হয়ে গেছে। এবার আমি হিংসা করা শুরু করলাম যে ওনার ছেলে যদি হাফেজ হয় আমি কেন পারবো না? এটা জায়েজ না না জায়েজ? আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা খেয়াল করেন, সেই কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। কোরআনটা আমি আপনার উপরে নাযিল করেছি ক্লেশে পড়ার জন্য নয়, মানুষের ভাগ্যের পরিবর্তন করে দেওয়ার জন্য আমি কোরআন নাযিল করেছি। কিন্তু কোরআন যেখানে নেতাদের বিরোধিতা সেখানে আছে না না?